পুরীর সেই ঢেউগুলো আজও কানে বাজে। সূর্যের আলোয় জলের ঝিকিমিকি আর বালির গন্ধ এখনো মনে পড়ে। আমি ফিরে এসেছি বাড়িতে, কিন্তু মনটা যেন রয়ে গেছে ওখানেই। প্রতিটা ঢেউ, প্রতিটা হাওয়া তোমার স্মৃতি লুকিয়ে আছে। ওই সমুদ্রের তীরে হাঁটতে হাঁটতে একটা মানুষকে খুব মিস করেছি। আজ বাড়িতেও সেই মানুষটাই আমার মনে সবচেয়ে বেশি ঘুরছে। যদি সে থাকতো, এই যাত্রাটা হয়তো আরও রঙিন হতো। দূরে থেকেও তার জন্য মনটা কেন শূন্য হয়ে আছে। আশা করছি খুব তাড়াতাড়ি আমাদের দেখা হবে। তোমরাও সবাই এই প্রার্থনাটাই করো।